দশম শ্রেণীর গণিত ত্রিকোণমিতি কোণ পরিমাপের ধারণা অধ্যায় 20 কষে দেখি 20 পাতা 277 দশের দাগের অঙ্কটা দেখো, আগে ভালো করে পড়ে নাও কি বলেছে। একটি ঘূর্ণায়মান রশ্মি -5.1/12 পাই কোণ উৎপন্ন করেছে। রশ্মিটি কোন দিকে কতবার পূর্ণ আবর্তন করেছে এবং তারপরে আরও কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে তা হিসাব করে লিখি। দেখো, একটা ঘূর্ণায়মান রশ্মি কত কোণ উৎপন্ন করেছে? -5.1/12 পাই। তাহলে প্রথমে আমাকে -5.1/12 পাই মানে কোনটার মান কত হচ্ছে আগে বের করে নিতে হবে। তারপরে বলছে দেখো রশ্মিটি কোন দিকে কতবার পূর্ণ আবর্তন করেছে। দেখো একবার একটা রশ্মি যদি পুরো একবার আবর্তন করে তাহলে কত ডিগ্রি কোণ যায়, মানে 360 ডিগ্রি কোণ যায় যদি পুরো একবার আবর্তন করলে। তাহলে দিয়ে তাকে 360 দিয়ে ভাগ করলে আমি বুঝতে পেরে যাব কেন্দ্রে মানে কবার পূর্ণ পাক আবর্তন করেছে, কবার পূর্ণ পাক মানে ঘড়ির কাঁটার দিকে, এখানে আর কি ঘড়ির কাঁটার দিকে কোন দিকে আবর্তন করেছে, কতবার পূর্ণ পাক আবর্তন করেছে এবং তারপরে আরও কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। ঠিক আছে, দেখো দশম শ্রেণীর গণিত প্রকাশ অধ্যায় 20 কষে দেখি 20 277 পাতায় দশের দাগের অঙ্কটা। ঠিক আছে, একটু ভালো করে একবার দেখে নাও। হয়েছে? দেখো তাহলে আমার প্রথমে কি কোণ উৎপন্ন করেছে ঘূর্ণায়মান রশ্মিটা -5.1/12 পাই। তাহলে মাইনাস প্রথমে আমাকে -5.1/12 পাই, -5.1/12 পাই কোণ উৎপন্ন করেছে, কোণ উৎপন্ন করেছে। তাহলে দেখো -5.1/12 পাই মানে কত? দেখো সমান -5 12 60 আর একে 61 বাই 12 ইন্টু পাই মানে কত? 180। তাহলে পাই মানে 12কে এইটা দিয়ে গুণ করছি, 12 12 একে 12, 12 বলছে কত? 12 একে 12 13 14 15 16 17 18 60, 5 12 60, 12 15 180 সমান হচ্ছে কত? মাইনাস 15 একে 15, 15 15কে বা 61 দ্বিগুণ, 15 একে 15 5, হাতে রইল 1, 6 15 90 আর একে 91, মাইনাস 915 ডিগ্রি, মাইনাস 915 ডিগ্রি। এবার দেখো একবার যদি ঘোরে তাহলে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? 360 ডিগ্রি। তাহলে 360কে আমি কি করব? এই মাইনাস 915 দিয়ে ভাগ করে দাও। তাহলে 315কে 9, 3 তিরিককে 900, তিনবার যাবে দুবার যাবে, 2 2 0 0, 6 দুগুণে 12, 2 হাতে রইল 1, 3 দুগুণে 6 আর একে 7 সমান 5 নামলো, 2 করলে 11, 9 দিতে হাতে রইল 1, 7 আর 8 আছে 9 বলবে 1 দিতে। তাহলে দেখো দুবার কী হয়েছে না দুবার পূর্ণ আবর্তন করেছে, দুবার পূর্ণ আবর্তন করেছে, আবর্তন করে কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে? 195 ডিগ্রি, 195 ডিগ্রি কোণ হয়েছে। এই যে তলে 195 রয়ে গেছে বা ভাগ, তাহলে 195 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, কোণ উৎপন্ন করেছে। তাহলে কি লিখবো? অতএব ঘড়ির কাঁটার দিকে, অতএব ঘড়ির কাঁটার দিকে, ঘড়ির কাঁটার দিকে দুবার পূর্ণ আবর্তন করেছে, দুবার পূর্ণ আবর্তন, দুবার পূর্ণ আবর্তন করেছে এবং তারপরে 195 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, কোণ উৎপন্ন করেছে। তাহলে খুব সহজ অঙ্ক দেখে নাও। তাহলে কি করেছি, প্রথমে আমি -5.1/12 পাই মানে কত ডিগ্রি কোণ, -5.1/12 পাইটা বার করে নিয়েছি কত ডিগ্রি কোণ। তাহলে 5 12 60 আর একে 61-র 12, মাইনাস 61-র 12, পাই মানে 180। তাহলে 12কে 180 দিয়ে কাটাকাটি করলে 12 15 180, 15কে 61 দিয়ে গুণ করলে হচ্ছে -915। আর একবার পূর্ণ পাক গেলে কত হচ্ছে দেখো, এইটা হচ্ছে কত ডিগ্রি না, এটা হচ্ছে 180, এইটা হচ্ছে 180। তাহলে পুরো একবার ঘুরলে কত হচ্ছে 360। তাহলে 360 দিয়ে ভাগ করে দিচ্ছি, -915কে 360 দিয়ে ভাগ করলে আমি পেয়ে যাচ্ছি কতবার, তাহলে দুবার পূর্ণ আবর্তন করেছে, বাকি কতটা এখন বাকি রয়েছে 195 ডিগ্রি, তাহলে দুবার পূর্ণ আবর্তন করে 195 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। ধন্যবাদ, দেখে যাও, নিশ্চয়ই বুঝতে পারবে, সহজ অঙ্ক, ঠিক আছে। আর সাবস্ক্রাইব করো, লক্ষ্য করো, দেখো সব অঙ্ক পাবে এবং পরীক্ষার আগে আগে ঠিক ভালো ভালো শুধু অঙ্কগুলো দিয়ে দেবো। ধন্যবাদ।